এয়ারপোর্টে কীভাবে ইংরেজিতে কথা বলবেন চলুন আমরা এক মিনিটে শিখি। ভেতরে যাওয়ার রাস্তাটি কোথায়? Where is the entrance? বাইরে যাওয়ার রাস্তাটি কোথায়? Where is the exit? আমি এয়ারপোর্টের মধ্যে আছি। I am in the airport. আমি এয়ারপোর্টের বাহিরে আছি। I am in the outside of the airport. ব্যাংককগামী ফ্লাইটটি কখন? What time does the flight to Bangkok? ঢাকাগামী ফ্লাইটটি কখন? What time does the flight to Dhaka? আপনার টিকিটটি নিশ্চিত করা হয়েছে। Your ticket has been confirmed. আপনার ফ্লাইটটি বিলম্বিত হয়েছে। Your flight has been delayed. আপনার ফ্লাইটটি বাতিল করা হয়েছে। Your flight has been canceled. আপনার পাসপোর্টের মেয়াদ উত্তীর্ণ হয়েছে। Your passport is expired. আপনার সাথে কি বোর্ডিং পাস আছে? Do you have boarding pass with you? আপনার আসন নাম্বারটি zero A seven. Your seat number is zero A seven. এই এয়ারপোর্টে কি কোনো জরুরি দরজা আছে? Is there any emergency gate in this airport? আপনি কি আমাকে ইমিগ্রেশন ফর্মটি ফিল আপ করতে সাহায্য করতে পারেন? Can you please help me to fill up the immigration form? আপনি কি কোনো কিছু বহন করছেন? Are you carrying anything else? আমি শুধুমাত্র একটা ব্যাগ বহন করছি। I am carrying a bag only. আমি একটা সুটকেস বহন করছি। এটার ইংলিশ কি হবে আপনারা কমেন্টে লিখে জানাবেন।